বাংলাদেশের রাজধানী ঢাকার শত বছরের পুরনো ইতিহাস এবং মুঘল আমলের নবাব পরিবারের বহুল স্মৃতি বিজড়িত একটি প্রাসাদ হল এই আহসান মঞ্জিল। পুরান ঢাকার ইসলামপুরে বুড়িগঙ্গা নদীর তীর ঘেঁষে অবস্থিত বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ স্থাপত্য এই আহসান মঞ্জিল। নবাব পরিবারের বহুল স্মৃতি বিজড়িত এই প্রাসাদটি বর্তমানে জাদুঘর হিসেবে পরিচালিত হচ্ছে। আমাদের আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো ঐতিহ্যবাহী এই আহসান মঞ্জিলের ইতিহাস, জাদুঘরের সময়সূচি ও টিকিট সম্বন্ধে। তাই যাদের জন্য এখনও আহসান মঞ্জিল পরিদর্শন করার সুযোগ হয়ে ওঠেনি তাদের জন্য এই ভিডিওটি হতে পারে একটি পরিপূর্ণ ভ্রমণ গাইডলাইন। তো বন্ধুরা, চলুন মূল ভিডিওটি শুরু করি। এই আহসান মঞ্জিলের প্রবেশের জন্য আপনাকে অবশ্যই টিকিট সংগ্রহ করতে হবে, আর সেটা হতে পারে অনলাইনে কিংবা অফলাইনে। এখানে প্রাপ্তবয়স্ক দর্শকদের জন্য টিকিটের মূল্য জনপ্রতি 40 টাকা, আর 13 থেকে 12 বছরের শিশুদের জন্য টিকিট মূল্য 20 টাকা। এছাড়াও সার্কভুক্ত দেশের দর্শনার্থীদের জন্য নির্ধারিত টিকিট মূল্য 300 টাকা, আর অন্যান্য বিদেশি পর্যটকদের জন্য 500 টাকা। প্রতি সপ্তাহে শনি থেকে বুধবার সকাল 10:30 থেকে বিকাল 5:30 পর্যন্ত এবং প্রতি শুক্রবার বিকেল 3টা থেকে রাত 8টা পর্যন্ত আহসান মঞ্জিল পরিদর্শন করা যায়। আর সপ্তাহের প্রতি বৃহস্পতিবার এবং অন্যান্য সরকারি ছুটির দিনে জাদুঘরটি বন্ধ থাকে।
তো বন্ধুরা, এই যে টিকিট চেক করার সাথে সাথে তারা কেটে আপনার হাতে ধরিয়ে দিবে। সো এটা আপনি সেভ করে রাখবেন, পরবর্তীতে কাজে লাগতে পারে। সো আমরা এখন আহসান মঞ্জিলের গেট পেরিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখুন কি মনোমুগ্ধকর একটা কারুকার্য। বিল্ডিংটির কালার একটা পিঙ্কিশ কালার বলতে পারেন।
এই আহসান মঞ্জিলকে ঢাকা শহরের প্রথম ইট পাথরের তৈরি স্থাপত্য নিদর্শন হিসেবে মনে করা হয়। আহসান মঞ্জিলের প্রাঙ্গণে দৃশ্যমান সবুজ গাছের সমারোহে যে কেউই মুগ্ধ হতে বাধ্য হয়। তৎকালীন নবাবদের হাতে এই ভবনেই সর্বপ্রথম বৈদ্যুতিক বাতি জ্বলে ওঠে। ভবনটির স্থাপত্যশৈলী পশ্চিমাদেরকেও সমানভাবে আকর্ষণ করে। লর্ড কার্জন ঢাকায় আসলে এই ভবনটিতেই থাকতেন বলে প্রমাণ পাওয়া যায়। ভবনটির সামনের আঙিনায় চোখে মেলে সবুজ ঘাসে আচ্ছাদিত সুবিন্যস্ত প্রাঙ্গণ। বেশ কিছু দৃষ্টিনন্দন গাছে আচ্ছাদিত এই প্রাঙ্গণটি বাংলার গৌরবময় ইতিহাস ও নবাবী ঐতিহ্যের সংমিশ্রণে টিকে থাকা এক সমৃদ্ধশালা হল এই আহসান মঞ্জিল।
আসসালামু আলাইকুম, ইয়ং এক্সপার্টসের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগত। তো দেখুন, আমরা আজকে চলে এসেছি পুরান ঢাকার সেই আহসান মঞ্জিলে। আর এই আহসান মঞ্জিলের নাম আপনারা সবাই শুনে থাকবেন, যেটা ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এটা মূলত ইসলামপুর এলাকায়। তো বন্ধুরা, এটি প্রাচীনকালে ব্যবহৃত হতো জমিদারদের আবাসস্থল এবং জমিদারি পরিচালনার সদর দপ্তর হিসেবে। তো এখান থেকেই জমিদারি পরিচালনা করা হয়। সো এই আহসান মঞ্জিলকে ঘিরে আছে অসংখ্য স্মৃতিচারণা ও অনেক ঐতিহাসিক ব্যাপার স্যাপার। তো এগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করবো, আর আশা করি ভিডিওটি বেশ উপভোগ্য হবে। তো বন্ধুরা, এই আহসান মঞ্জিলটা প্রতিষ্ঠা করেন নওয়াব আব্দুল গনি। তার পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারেই এই মঞ্জিলটির নামকরণ করা হয় আহসান মঞ্জিল। তো চলুন আমরা ভিতরে প্রবেশ করি।
অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে জমিদার শেখ এনায়েতুল্লাহ আহসান মঞ্জিলের বর্তমান স্থানে রংমহল নামে একটি প্রমোদ ভবন তৈরি করেন। পরবর্তীতে তার পুত্র শেখ মতিউল্লাহ রংমহলটি ফরাসি বণিকদের কাছে বিক্রি করে দেন। 1830 সালে নবাব আব্দুল গনির পিতা খাজা আলিমুল্লাহ এটি কিনে নেন। 1859 সালে নবাব আব্দুল গনি সেখানে প্রাসাদ নির্মাণ করা শুরু করেন। দীর্ঘ 13 বছর লেগেছিল প্রাসাদটি নির্মাণ করতে। তিনি তার প্রিয় পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারে এর নামকরণ করেন আহসান মঞ্জিল। একসময় ঢাকা শহরের সবচেয়ে উঁচু গম্বুজ ছিল আহসান মঞ্জিলের প্রাসাদের ছাদের উপরে সুন্দর গম্বুজটি। দোতলা এ ভবনের বারান্দা ও মেঝে তৈরি করা হয়েছে মার্বেল পাথর দিয়ে। প্রাসাদের ভিতরে রয়েছে খাবার ঘর, লাইব্রেরি, জলসাঘর, দরবার হল এবং বিলিয়ার্ড খেলার জায়গা। আর প্রাসাদের দোতলায় রয়েছে অতিথিদের থাকার কক্ষ, বৈঠকখানা, নাচঘর, গ্রন্থাগার ও আরও কিছু বসবার কক্ষ। প্রাসাদের উত্তর ও দক্ষিণ দিকে একতলা সমান উঁচু করে গাড়ি বারান্দা রয়েছে। দক্ষিণ দিকে দোতলার বারান্দা থেকে একটি খোলা সিঁড়ি সামনের বাগান পর্যন্ত নেমে গেছে। প্রাসাদের ঠিক সামনেই রয়েছে চমৎকার ফুলের বাগান ও সবুজ মাঠ। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর নবাব পরিবারের উত্তরসূরিরা আহসান মঞ্জিলটি নিলামে বিক্রি করে দেওয়ার পরিকল্পনা করেন। তৎকালীন প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ভবনটির রাজনৈতিক ও ঐতিহাসিক গুরুত্ব অনুধাবন করে নিলামে বিক্রির সিদ্ধান্ত বাতিল করে এখানে জাদুঘর ও পর্যটন কেন্দ্র স্থাপনের নির্দেশ দেন। অনেকবার সংস্কার, সৌন্দর্যবর্ধন, পরিমার্জনের পর 1992 সালে আহসান মঞ্জিল জাদুঘর পরিদর্শনের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। আহসান মঞ্জিল ভ্রমণের সবচেয়ে বড় আকর্ষণ জাদুঘরের সংগ্রহশালা। মোট 4077টি নিদর্শন আহসান মঞ্জিলের 23টি কক্ষে প্রদর্শনীর জন্য উন্মুক্ত করা আছে।
আমরা এই যে ভবনটি দেখতে পাচ্ছেন এর ভিতরে এখন ঢুকবো। তো আমাদের সাথেই থাকুন আর এই আহসান মঞ্জিলের পারিপার্শ্বিক সৌন্দর্য উপভোগ করুন। So let's go. So এই মঞ্জিলের প্রবেশ পথ দেখতে পাচ্ছেন, ইনস্ট্রাকশন দেওয়া আছে, এই পাশ দিয়ে যেতে হবে। তো চলুন আমরা সামনে একটু এগিয়ে যাই।
9টি কক্ষ সেই নবাবী আমলের মতো করেই সাজানো রয়েছে। প্রতিটি কক্ষ আপনাকে সেই নবাবী আমলের ইতিহাসের কাছে নিয়ে যাবে। জাদুঘরে প্রদর্শনের জন্য আছে আহসান মঞ্জিলের ইতিহাস, নবাবদের পরিচিতি ও বংশতালিকা, নবাবদের ব্যবহৃত বড় বড় আয়না, বৃহদাকার লোহার সিন্দুক, কাঠের আলমারি, ডাইনিং রুম, ড্রয়িং রুম, কাঁচ ও চীনামাটির থালা বাসন, হাতির মাথার কঙ্কাল, ঢাল ও তরবারি, নবাব আমলের বিভিন্ন ধরনের অলঙ্কৃত রূপা, মোঘল আমলের চেয়ার টেবিল, সিংহাসন, বিভিন্ন ধরনের তৈলচিত্র, ফুলদানি, হিন্দুস্তানি রুম, রাজকীয় অতিথিদের বেডরুম ও নাচঘর। আরও আছে সমসাময়িক কালের বিখ্যাত ব্যক্তিদের প্রতিকৃতি ও নবাবদের বিভিন্ন সমাজসেবামূলক কাজের নিদর্শন।
সো বন্ধুরা, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, আর নিত্য নতুন ভিডিওর তাৎক্ষণিক নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো স্পটে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হব খুব শীঘ্রই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।